আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি বোদরা হাই স্কুলে। আজকে বোদরা হাই স্কুলের কালচারাল প্রোগ্রাম। চলো প্রোগ্রামটা দেখে আসি স্কুলের ভিতর দিয়ে, এই স্কুলের বাইরের পরিবেশ। স্কুলে কি বলে এটাকে, যাই হোক স্বাগতম। এখানে ফুল গাছ আছে অলরেডি, এখানে ফ্ল্যাগ উঠিনি, ফ্ল্যাগ উঠিনি না, সামনে প্রোগ্রাম হচ্ছে, সামনে আমাদের স্টেজ আছে। তো ভালো আছেন তো? হ্যাঁ, এখানে প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন রকমের স্টল বসেছে, এই কি টাকা দিয়ে খেতে হবে। তো ভালো আছেন তো?
এতক্ষণ
আজকে শুক্রবার ছিল না? এটা আমাদের ফুচকা স্টল। এটা কি জানি না, ঘুগনি হবে হয়তো। এ ভাই এটা কি জিনিস? আলুর দম, আলুর দম। এ কত করে বিক্রি হচ্ছে? 25 টাকা। দই বড়া। আচ্ছা, এ দোকানদার কই? এ ভাই দাম তো লিখে রাখিসনি, কত পিস ভাই? 25 টাকা পিস। কি আছে? আমাদের স্টেট সেজে উঠেছে। কালকে এখানে অনুষ্ঠান হবে, ইনশাল্লাহ থাকবো আমি। 15 টাকার ছোলার ডালের হালুয়া, পাটিসাপটা 2 পিস 25 টাকা, দই পুলি,
গিয়ে তারপরে করি।
গোলাপ ফুল। এ রাজা, ও দিবুদা, তোমার ফুচকা কই? আমাদের স্কুলের আশেপাশের বাগান।
ভালো আছিস তো? এ ভাই, তুই কি আছিস?
আমি ফিডব্যাক নিচ্ছি এখানে।
কি কিরম ফিডব্যাক বল?
এই যে ভিডিও দিয়েছে, ভিডিও ভিডিও
ভিডিও কি দিয়েছে?
কার কেমন লাগলো।
আর যারা এখনো লাইনে দাঁড়িয়ে আছো,
এখানে দাঁড়িয়ে কুপন নিতে হবে, নিয়ে তারপর খেতে হবে।
লাইনে দাঁড়িয়ে আছো, তাদের মিড ডে মিলেরও ব্যবস্থা আছে মধ্যাহ্নভোজে সবার জন্য, তোমরা অবশ্যই সেখানে খাবে।
এমনি এমনি খাওয়া দেবে না আবার।
এরপরে আমাদের মাননীয় এসআই স্যার আছেন, উনি এক্সিবিশন কক্ষে যাবেন। যারা এক্সিবিশনে প্রেজেন্ট করছে মডেল এবং চার্টগুলো, তারা অবশ্যই
এই ঈশানু, কি খাবি? তো গাইস, দোতলায় চলে এসেছি। এখান থেকে মঞ্চটা এমন এমন দেখাচ্ছে।
যারা এক্সিবিশনে আছো তাদের খাবার চলে যাবে।
আমরা এক্সিবিশন হলে চলে যাবো এখন, তিনতলায় আছে। এটা আমার বোদরা হাই স্কুলের মাঠ। এটা এইভাবে সাজিয়েছে খুব সুন্দর করে। এটা হচ্ছে এক্সিবিশন হল, 40 নম্বর রুম, এটা তিনতলা। হলের ভিউটা একবার নিয়ে নাও, তারপর প্রত্যেকের কাছে থেকে ইন্টারভিউ নেবো আমরা।
তো গাইস, আমরা উপর থেকে ইন্টারভিউ নিয়ে এসেছি সবার, সকলেরটা নেওয়া হয়নি, এবারে মোটামুটি সবারটা নিয়ে এসেছি। এবারে ফুড স্টলের দিকে গিয়ে দেখি কিছু পাই কি। ফুড স্টল এইদিকে পিছনের দিকে। আসসালামু আলাইকুম। আজকে দুদিন ধরে পরিশ্রম করে এ দুটো মানুষ আমাদের এই অনুষ্ঠানের খুব একটা মানে এ মানুষ। এটা হচ্ছে আমাদের সানোয়ার স্যার আর এটা হচ্ছে মুজিবুর স্যার। তাই এনাদের কাছে থেকে কিছু একটা জিজ্ঞাসা করবো এখন, কেমন অনুষ্ঠানে কেমন কি হয়েছে, কেমন কি খরচ মানে খরচপাতি হয়েছে সেগুলো। স্যার বলুন স্যার, আপনি আগে বলুন।
মানে এই অনুষ্ঠান পরিচালনা করতে আমাদের বহু সময় ধরে পরিকল্পনার মাধ্যমে এই অনুষ্ঠানটা সাফল্যের দিকে আগিয়েছি এবং অনেক টাকার খরচার মাধ্যমে বিভিন্ন স্টল, 11খানা স্টল ছিল আমাদের। সেই 11খানা স্টল বিভিন্নভাবে বিভিন্ন খাদ্য খোরাকের মধ্যে আমরা তুলে ধরেছি, যেখানে অনেক বাইরে থেকে লোক এসেছিলেন এবং বিডিও সাহেব থেকে আরম্ভ করে সবাই এসেছিলেন এবং পঞ্চায়েতের সভাপতি সাদেক সাহেব এসেছিলেন এবং আমাদের মৌমিতা ম্যামের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এটা সাফল্যের দিকে এগিয়েছে আশা করছি।
তা এখন শুনলাম এই সানোয়ার স্যারের খুব ভালো একটা বক্তব্য, এবার শুনবো মুজিবার স্যারের কাছে গিয়ে। স্যার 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 আপনি বলুন স্যার, না বলতে হবে না স্যার, কিছু একটা বলুন স্যার, কিছু একটা বলুন।
আমাদের এই যে খাদ্য মেলা এত অঞ্চলের মধ্যে এই প্রথম মনে হয় স্কুলে হলো। আশা করি ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে, তারাও বুঝতেই পারবে ভবিষ্যতের জীবিকা পথ বেছে নিতে পারবে। এটা আমাদের মূল উদ্দেশ্য। আমরা আয় ব্যয় এখানে কোনো হিসেব নয়, ছাত্রদের অনুপ্রেরণা দেওয়া এবং তাদের যে ঐকান্তিক ইচ্ছাটা আমরা পেয়েছি এটা আমরা অভিভূত। এই জন্য সমস্ত ছাত্রছাত্রী এবং ম্যাম স্যার সবাইদের অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন আমরা এই মুজিবার স্যারের কাছে থেকে একটা বক্তব্য শুনলাম, খুব ভালো লেগেছে আমাদের।
দর্শকগণ, এই আমাদের স্কুলে প্রথম এই অনুষ্ঠানটা হলো ফুড ফেস্টিভ্যাল। প্রথম আমরা অনেক অনুপ্রাণিত হলাম। আমরা যখন আমাদের লাস্ট 12 ক্লাস, এটা আমরা যতদিন ছিলাম বা আমাদের আগে যারা ছিল তারা এই শিক্ষকটা এই খাদ্য মেলাটা কখনোই দেখেনি। এই আমাদের নতুন স্যার এসছে, অনেক স্যার এসছে বা মৌমিতা ম্যাম এসছে, এইদিকে অনেকটাই অনুপ্রাণিত করেছে, করে আমাদের এই প্রথম খাদ্য ফেস্টিভ্যালটা অনেক দূর নিয়ে যাবে। এইভাবে আমাদের স্কুলটা উন্নত হবে। এই স্কুলটা উন্নত হয়ে নতুন নতুন ম্যাম আসছে বা নতুন নতুন স্যার আসছে, নতুন নতুন ছেলেপুলে আসছে, শিক্ষক আসছে, ছাত্র আসছে, সবাই এসে বলছে যে আমাদের স্কুলটা কীভাবে উন্নত করা যায়। কদিন আগে আমাদের স্কুলটা ভাঙড় থেকে এ গ্রেড পেয়েছে, পেয়ে আমাদের হ্যাঁ এটা আমাদের এ গ্রেড পেয়েছে। আমাদের স্কুলে দেখতে পাচ্ছ প্রথম প্রথম অনেক ওইদিকে ওইদিকে প্রথম গার্ডেন আছে, অনেক প্রথম স্কুলের গার্ডেন, অনেক গাছপালা যাতে পরিবেশ না খারাপ হয় তাই দিক থেকে আমাদের স্কুলে এই খাদ্য মেলাটা হয়েছে। তারপরে আমাদের এই আমাদের ম্যাডামটা, হ্যাঁ আমাদের ম্যাডামের কাছে এসেছি, অনেক একটুখানি ওয়েট করো, ম্যাডাম একটা কাজ করছে, করে আমরা বলছি একটুখানি ম্যাম একটু কালেকশন করছে করে, হ্যাঁ এদিকে এদিকে আমাদের
ফুড ফেস্টিভ্যাল প্রথমবার এটা অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীরা ভীষণ সুন্দরভাবে পুরোটা আয়োজন করেছে। আমাদের এটা প্রথম প্রচেষ্টা, আমার যা মনে হচ্ছে ভীষণভাবে সফল হয়েছে। আগামীতে আরও সুন্দর হবে এই আশা রাখছি। খুব ভালো, সবাই তো ভীষণ ভালো ভালো পজিটিভ রিভিউ দিয়েছে। আন্তরিকভাবে ভীষণ ভালো লাগছে যে ছাত্রছাত্রীরা এত সুন্দর, এত কম সময়ের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব খাবার দাবার এত সুন্দর উপস্থাপনা, ভীষণ ভীষণ মনটা ভরে গেছে ওদের কাজ দেখে। সবটা খুব ভালো হয়েছে, সাজানো গোছানো সব খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ম্যামকে thank you জানাই। এখানে আমাদের স্কুলটা অনেক উন্নত হয়েছে আগের থেকে। যে দেখছি যে আমরা যখন ছিলাম প্রথম প্রথম স্কুলে, তখন বেশি কিছু ছিল না। হঠাৎ শোভন দাঁড়িয়ে স্যার এসে, হেড স্যার আমাদের অনেক স্কুলটা উন্নত করেছে। প্রথম আমাদের স্কুলে কোনো গার্ডেন ছিল না, কিছু ছিল না। প্রথমে আমাদের স্কুলটা গার্ডেন এসছে, তারপর সব শিক্ষকরা ডিসিপ্লিনে চলছে। আমাদের স্কুলে প্রথম এই কালেকশানটা করছে, কালেকশানটা করা হচ্ছে আমাদের শিশুদের, মানে ছাত্রদের, নতুন নতুন ছাত্রদের ভবিষ্যতে চিন্তা করে বেঞ্চ ফেঞ্চ ভাঙা সেটা। আজকে জানুয়ারি 24 তারিখে আমাদের এই প্রথম এটা চালু করা হলো ফুড ফেস্টিভ্যালটা। এটাই আমরা অনেকটা অনুপ্রাণিত হলো। কালকে আমাদের ফাংশান হবে। হ্যাঁ, কালকে আমাদের ফাংশান হবে। এদিকে দেখতে পাচ্ছি প্রথম আমাদের রেসিপি ছিল হচ্ছে ঘুগনি, মানে এখানে ঘুগনি থাকছে, তারপর হচ্ছে ফুচকা থাকছে, তারপর chicken pakora, chicken cutlet, chicken momo, কড়াইশুঁটি কচুরি ও আলুর দম, ছোলার ডালের হালুয়া, দই বড়া, পাটিসাপটা, তেলের পিঠে, দুধ পুলি, গোলাপ পিঠে। দেখতে পাচ্ছেন এখানে ছাত্রীরা এবং স্যাররা ম্যামরা অনেকটাই কাজ করেছে। এখানে আমাদের কালকে একটা অনুষ্ঠান হবে, যেরকম স্কুলে ফাংশান হয়, স্টেজে ফাংশান হবে। অনেক সব ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, সবাই এতে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেজের দিকে যাচ্ছি, এদিকে কিছু খাবার আছে, লাস্টের দিকে যাই বলা। হ্যাঁ, আমরা এখানে খাবার এসেছি, কিছু বললে তোরা দিকে দেখবো না। আমরা কিছু খাবার আছে, সব কিছু বলতে পারছি না। এদিকে আয়। প্রথম প্রথম স্কুলে এসেছি, বাট স্কুলে দেখতে পাচ্ছ এটা প্রথমে আমাদের কালকে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হয়ে অনেকটা ইয়ে হবে। হ্যাঁ, এখানে নাটকের প্র্যাকটিস চলছে, নাটকের প্র্যাকটিস চলছে। এখানে অনেকটাই নতুন ছাত্রীরা এসে অন্য স্কুল থেকে এসে অনেকটাই প্রতিষ্ঠা করছেন, অনেকটাই ডিসিপ্লিনের ছাত্র এসে এখানে দেখো নাচেরও প্র্যাকটিস করছে, নাচের প্র্যাকটিস করে এখানে প্র্যাকটিস করছে। কালকে একটা বিহাইন্ড the scene হবে।
তো গাইস, আজকের ব্লগ এখানে শেষ হলো। এটা আমার ক্যামেরাম্যান ছিল কিছুক্ষণের জন্য, আর এটা আমাদের অলোকদা কিছুক্ষণের জন্য ছিল আমার সাথে। এটা আমার ক্যামেরাম্যান ছিল পুরো প্রথম থেকে আছে। আর ইমরান দাকে দেখি, এটা হচ্ছে ইমরান দা, এই যে আমাদের সাথে ইমরান দা, হাই হাই হাই।
প্রথম থেকেই ছিল, হ্যালো থেকেই ছিল।
এখানে মারামারি চলছে, অলোক দা কাকে একটা মারলো, এ কে এটা, একে মারলো। তো ভাই কালকে আমাদের সাথে থাকবে, কালকে ফাংশন হবে। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। RN 450।